সকলকে শুভ সন্ধ্যা। আমরা 7টার সময় আমাদের সাংবাদিক সম্মেলন শুরু করব বলেছিলাম, কিন্তু আমাদের সাংগঠনিক মিটিং চলার কারণে আমরা একটু দেরিতে এলাম, তার জন্য প্রথমেই ক্ষমা প্রার্থী। আপনারা জানেন ইতিমধ্যেই যে আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে সরকারি শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর দাবিতে আগামী 25শে জুলাই 2025 শুক্রবার বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছি। মূলত যে দাবিগুলি নিয়ে আমাদের এই বিকাশ ভবন অভিযান, তার মধ্যে প্রথমেই রয়েছে ক্যাম্পাসে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দিন ঘোষণা করতে হবে। অলরেডি কলকাতা হাইকোর্টের নির্দেশে সমস্ত ক্যাম্পাসের অবৈধ ইউনিয়ন রুমে তালা পড়েছে। আমরা চাই অবিলম্বে শিক্ষামন্ত্রী কলেজ ইলেকশনের দিন ঘোষণা করুক এবং আবার ইউনিয়ন রুমের তালা খুলুক এবং সেখানে বৈধ ইউনিয়ন, ছাত্রদের ভোটে জেতা ইউনিয়ন সেখানে গিয়ে ইউনিয়ন চালাবে, ছাত্রদের সমস্যা নিয়ে তারা আওয়াজ তুলবে। পাশাপাশি রাজ্য জুড়ে সরকারি শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, মাদ্রাসাগুলোর বেহাল দশা, প্রচুর স্কুল বন্ধ, প্রচুর মাদ্রাসা বন্ধ, মিড ডে মিলের অবস্থা জঘন্য, কোথাও বাথরুমের অবস্থা জঘন্য, পানীয় জলের অবস্থা জঘন্য। আমরা গ্রাউন্ড লেভেলে গিয়ে সার্ভে করে আমরা সেগুলো তথ্যগুলো পেয়েছি। আমরা আরটিআই করে কোন কোন স্কুল বন্ধ, সেখানে কতজন ছাত্র, কতজন শিক্ষক, আমরা সেগুলোও জানতে পেরেছি। এই সমস্ত কিছুকে সামনে রেখে আমরা আমাদের সারা রাজ্য জুড়ে বিডিও অফিসে ডেপুটেশন দিচ্ছি এবং তারপরে বিডিও অফিস ডেপুটেশন হয়ে যাওয়ার পরে আমরা সেই জেলার ডিএম অফিসেও ডেপুটেশন।
ভিডিওর মাঝে সকলের কাছে একটি অনুরোধ, আইএসএফ সহ ভাইজানের সমস্ত রকম খবরাখবর সকলের আগে দেখতে আইএসএফ ফরএভার আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখুন।
দিচ্ছি এবং এই ডিএম অফিসগুলো জেলায় জেলায় ডেপুটেশন দেওয়ার পরে আগামী 25শে জুলাই আমাদের গন্তব্য বিকাশ ভবন। শিক্ষামন্ত্রীর কাছে আমরা জানতে চাইব যে কবে তিনি ছাত্র সংসদ নির্বাচনের ডেট ঘোষণা করবেন এবং কবে তিনি এনশিওর করবেন যে প্রত্যেকটা কলেজ ক্যাম্পাস, প্রত্যেকটা স্কুলের ক্যাম্পাসে এরপর থেকে আর ওরকম মনোজিৎ, দ্বিতীয় মনোজিৎ হবে না এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীর নিরাপত্তা। আরও একাধিক দাবি রয়েছে, মাদ্রাসা কেন্দ্রিক, বিদ্যালয় কেন্দ্রিক, এই সমস্ত কলেজ কেন্দ্রিক, এই সমস্ত দাবিগুলি আরও বিস্তারিতভাবে সহযোদ্ধা আমাদের স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শেখ সাবির রহমান এবং সহ সম্পাদক মিনাজউদ্দিন তারা আলোচনা করবেন। আমি প্রথমে সাবিরকে বলবো যে আমাদের মূলত যে দাবিগুলি আছে বিদ্যালয় কেন্দ্রিক এবং কলেজ কেন্দ্রিক দাবিগুলির বিষয়ে বিস্তারিত বলা।
ধন্যবাদ স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি রাকেশ বেড়াকে। আপনারা ইতিমধ্যেই জানেন, আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে সারা রাজ্যে দীর্ঘদিন ধরে স্কুল সার্ভে করেছি। এক কথায় সরকারি শিক্ষা ব্যবস্থার X-ray report student front Paschimbanga রাজ্য কমিটির কাছে আছে। কোন বিদ্যালয়ে কতজন শিক্ষক, কোন বিদ্যালয়ে রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে, কোন বিদ্যালয়ে লাইব্রেরি নেই, কোন বিদ্যালয়ে মিড ডে মিলের খাবারের অবস্থা অত্যন্ত খারাপ, প্রত্যেকটা তথ্য আমাদের স্টুডেন্ট ফ্রন্টের হাতে আছে। সেই সমস্ত তথ্যের উপরে ভিত্তি করে আমরা সারা রাজ্য জুড়ে বিডিও অফিস ডেপুটেশন দিয়েছি, অনেকে ডিএম অফিস ডেপুটেশন দিয়েছি এবং আগামী 25শে জুলাই সমস্ত ডিএম অফিস, বিডিও অফিস ডেপুটেশনের রিসিভ কপি নিয়ে আমরা আগামী 25শে জুলাই স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান কর্মসূচি করছি। আমাদের এই কর্মসূচিতে একাধিক দাবি থাকছে। যেমন আমরা এই সার্ভে করতে গিয়ে দেখেছি রাজ্যের অধিকাংশ সরকার অনুমোদিত বিদ্যালয়ে ছাত্র এবং শিক্ষকের রেশিও মেনটেন করা হচ্ছে না। ফলত যারা যে সকল পরিবার একটু আর্থিকভাবে দুর্বল, আর্থিকভাবে স্বাবলম্বী, তারা কি করছে, তার সন্তানকে কোনো বেসরকারি স্কুলে ভর্তি করিয়ে দিচ্ছে। এইভাবে একের পর এক সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং বেসরকারিকরণ করার চেষ্টা চলছে। তাই আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে দাবি রাখছি, আগামী 25শে জুলাই আমাদের বিকাশ ভবন অভিযানকে আপনারা সার্বিকভাবে সফল করুন। এবং দাবি থাকছে ভারতের সংবিধানকে পাঠ্যসূচির অন্তর্ভুক্ত করতে হবে। আমরা অনেকেই জানি না ভারতের সংবিধান কোন ধারায় কি উল্লেখ করা আছে বা আমাদের অধিকার কি কি আছে, আমরা সেটা বিস্তারিত জানি না। তাই আমাদের স্টুডেন্ট ফ্রন্টের একটা দীর্ঘদিনের দাবি আছে, ভারতের সংবিধানকে পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত করতে হবে, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। এবং আনএডেড মাদ্রাসাগুলোকে এডেড করতে হবে, এটা আমাদের একটা দীর্ঘদিনের দাবি। রাজ্য সরকার এক পক্ষে মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়ার একটা অপচেষ্টা চালাচ্ছে। উনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন 10,000 মাদ্রাসা দেবো, হ্যান কারেগা ত্যান কারেঙ্গা বলে একচেটিয়া সংখ্যালঘু সমাজের ভোট নিয়েছিলেন, কিন্তু সংখ্যালঘু সমাজের প্রকৃত অর্থে উনি উন্নয়ন করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। তাই মাদ্রাসা রিলেটেড আমাদের দাবি থাকবে আনএডেড মাদ্রাসাগুলোকে এডেড করা হোক। এবং আমাদের দাবি থাকবে সমস্ত সরকার অনুমোদিত বিদ্যালয় এবং মাদ্রাসায় প্রাথমিক স্তর থেকে কম্পিউটার শিক্ষা প্রদান করতে হবে। বেসরকারি স্কুলে যদি কম্পিউটার শিক্ষা প্রদান করা সম্ভব হয়, তাহলে সরকারি স্কুলেও রাজ্য সরকারকে এটা সম্ভব করে দেখাতে হবে। এবং আমাদের দাবি থাকবে হুগলি মহসিন কলেজের ল সেকশন থেকে মহসিন শব্দটি তুলে দেওয়া হয়েছে, অথচ এই মহসিন সাহেবের অবদান সম্পর্কে আমরা প্রত্যেকেই অবগত। শিক্ষাক্ষেত্রে শিক্ষা বিস্তারে হাজী মহসিন সাহেবের অবদান অনস্বীকার্য, ওনার অবদান কেউ আমরা উপেক্ষা করতে পারবো না। অথচ ওনার জমিতে ওনার অর্থে তৈরি হওয়া মহসিন কলেজের ল সেকশন থেকে মহসিন শব্দটি তুলে দিয়েছে রাজ্য সরকার। তাই আমরা দাবি রাখবো হুগলি মহসিন কলেজের ল সেকশনে মহসিন শব্দটি পুনরায় সংযুক্ত করা হোক।
এবং আমরা দাবি রাখবো পৃথক সাঁওতালি শিক্ষা বোর্ড গঠন করতে হবে, এই দাবি আমরা রাখবো। এবং রাজ্য সরকার একাধিক সরকারি স্কুল বন্ধ করে দেওয়ার ফলে রাজ্যে ক্রমশ ড্রপ আউট ছাত্রছাত্রীর সংখ্যা বাড়ছে। তাই জেলায় জেলায় অ্যান্টি ড্রপ আউট সেল গঠন করে যে সকল ছাত্রছাত্রী স্কুল ছোট হয়ে গেছে, অ্যান্টি ড্রপ আউট সেল গঠন করে সে সকল ছাত্রছাত্রীদের পুনরায় শিক্ষার মূল স্রোতে ফিরিয়ে আনতে হবে, এটা আমাদের দাবি থাকছে। এবং হোস্টেল, কলেজ ক্যাম্পাসে সমস্ত ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং অ্যান্টি র্যাগিং সেলকে সক্রিয় করতে হবে। এরকম একগুচ্ছ দাবি নিয়ে আমরা স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আগামী 25শে জুলাই বিকাশ ভবন অভিযান কর্মসূচি করছি।
এরপর মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং কলেজগুলোতে ভর্তির পোর্টাল চালু হওয়ার পরে লাস্ট ডেট ক্রমশ পিছোচ্ছে। কেন পিছোচ্ছে? কারণ কলেজগুলোতে ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে না। কেন ভর্তি হচ্ছে না? কারণ জাতীয় শিক্ষানীতিকে কপি করে প্রথম দিকে রাজ্য সরকার বলেছিল জাতীয় শিক্ষানীতিকে মান্যতা দেবে না, তারপরে রাজ্য সরকারও রাজ্য শিক্ষানীতি যেটা আনলো সেটা জাতীয় শিক্ষানীতির ব্লু প্রিন্ট খানিকটা। তো সেইখানে দাঁড়িয়ে তারা 4 বছরের ডিগ্রি কোর্স চালু করলো। যে 4 বছরের ডিগ্রি কোর্সে পড়াশোনার যা খরচ, তাতে সাধারণ প্রান্তিক ঘরের ছেলেমেয়েরা তাদের উচ্চশিক্ষার স্বপ্ন অধরাই থেকে যাচ্ছে এবং সেখানে অনেকে স্কলারশিপ পাচ্ছে না এবং স্কলারশিপ পাওয়ার থাকলেও সেখানে যে অ্যামাউন্ট সেটি অত্যন্ত কম। আমাদের সেই বিষয় নিয়ে এবং কলেজগুলোতে যেভাবে ইলেকশন নেই, ইউনিভার্সিটিগুলোতে ইলেকশন নেই, সেই বিষয়গুলো এবং যেভাবে কলেজের শূন্যপদ রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমাদের সহ সম্পাদক স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি মিনাজ উদ্দিন বলবেন।
সকলকে শুভ সন্ধ্যা। ধন্যবাদ জানাই আমাদের স্টুডেন্ট ফ্রন্ট রাজ্য কমিটির সভাপতি রাকেশ বেরা মহাশয়কে এবং সাধারণ সম্পাদক শেখ সাবির মহাশয়কে। তো আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে এত বড় যে বিপর্যয় যে ঘটছে শিক্ষা ব্যবস্থা, অতীতে এরকম বিপর্যয় আমরা কখনো লক্ষ্য করিনি। তাই এখন বাংলার ঘরে ঘরে প্রত্যেকটি অভিভাবক থেকে শুরু করে শিক্ষার্থী প্রত্যেকেই এখন আমরা দেখতে পাচ্ছি। তো এই সমস্যাগুলি মূলত দেখা দিচ্ছে একটা বিভিন্ন একটা পরিকল্পনার মধ্যে দিয়ে এগুলো দেখা দিচ্ছে। একটা পরিকল্পনা আছে, সুপরিকল্পিতভাবে এগুলোকে মানে হরণ করা হচ্ছে, শিক্ষার্থীর পরিমাণ কমানো হচ্ছে, কোয়ালিটি এডুকেশন কমানো হচ্ছে। হ্যাঁ, তো এখন কিছু কলেজের আমি ডেটা এখানে বলতে চাই। যেমন ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির অন্তর্গত বারাসাত গভর্নমেন্ট কলেজের বিএসসি ফিজিক্সে টোটাল সিট ওখানে ভর্তি নেওয়ার মতো ছাত্র সংখ্যা নিতে পারবে 81 জন, সেখানে ভর্তি হয়েছে 17 জন। তারপর বিএসসি কেমিস্ট্রিতে 62টা সিট থাকা সত্ত্বেও 26 জনের ভর্তি হচ্ছে সেখানে। বিএসসি ম্যাথমেটিক্সের ক্ষেত্রে 89 সিট, সেখানে 38 জন ভর্তি হচ্ছে। এগুলো সত্যি একটা ভয়ঙ্কর দিক যে সাবজেক্টের এক্সপার্টের সংখ্যা দিন দিন কমতে থাকছে। সাবজেক্টের এক্সপার্ট কমলে শিক্ষা ব্যবস্থায় একটা চরম অবনতি পরবর্তী সদূর মানে ভবিষ্যতে এটা ঘটবে, এটা আমরা দেখতে পাবো তখন হয়তো। এখন এটা অনেকের মনে এটা আসছে এবং অনেকে এটা বুঝতে পারছে না। এই বিষয়টা আমরা যত দ্রুত সম্ভব তা ঠিক করার জন্য দাবি করছি সরকারের কাছে। এবং এটা কেন করা হচ্ছে, তার কারণ হচ্ছে সবচেয়ে বড় যেটা প্রবলেম, কর্মসংস্থানের অভাব। কারণ আমরা যে ছেলেটা আজকে বিএসসি পাস করছে, এমএসসি পাস করছে, তাদের কর্মসংস্থানটা কোথায়, তাদের ভবিষ্যৎটা কোথায়? আজকে বিএসসি এমএসসি পাস করার পরে গিয়ে ওই উইপ্রোর মতো কোম্পানিতে 10-12 হাজার টাকার স্যালারিতে মানে 12 ঘন্টা ডিউটিতে কাজ করতে হচ্ছে। কেন করবে তারা? তার চেয়ে তো ব্যবসা করলে অনেক বেশি ফায়দা তাদের। এই জন্য মানে এডুকেশনের একটা সিস্টেমে একটা অবকাঠামো একটা লক্ষ্য করা যাচ্ছে। এটা গেল বারাসাত গভর্নমেন্ট কলেজের কথা। এবার যদি আমরা দেখি, আরও অনেক কলেজের এরকম রিপোর্ট আছে আমাদের কাছে। এটা হচ্ছে ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ, আরবিসি কলেজ। এটাও আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির আন্ডারে একটা কলেজ, যেখানে বিএ বেঙ্গলিতে 66 জন ভর্তি হতে পারবে, সেখানে 18 জন ভর্তি হচ্ছে। তারপর বিএসসি বোটানিতে 33 জন ভর্তি হতে পারবে, সেখানে ভর্তি হচ্ছে 7 জন। তারপর হচ্ছে কেমিস্ট্রিতে 39 জন ভর্তি হতে পারবে, সেখানে ভর্তি হয়েছে 6 জন। কম্পিউটার অ্যাপ্লিকেশানে 47টা ঠিক সিট থাকা সত্ত্বেও এখানে 47 জনই পূরণ হয়েছে। হয়তো অনেক কলেজে কম্পিউটার সায়েন্স থাকে না, তাই এক্ষেত্রে সেখানে ভর্তির হারটা একটু বেশি হয়েছে। হ্যাঁ, তারপরে আরও আছে ম্যাথমেটিক্সে 57 জন ভর্তির সিট থাকার ফলেও সেখানে আমরা দেখতে পাচ্ছি 16 জন মাত্র ছাত্র ভর্তি হচ্ছে। তার মানে শিক্ষা ব্যবস্থাটা কোন জায়গাটায় পৌঁছাচ্ছে, এই জায়গাগুলোকে ঠিক করার জন্য আহ্বান। আর একটা সবচেয়ে বড় প্রবলেম আমাদের পশ্চিমবঙ্গের এডুকেশনে, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে দাবি করে ফেলেছেন যে বাড়িয়ে দাও নাম্বার। তাহলে এখানে পরীক্ষকদের ভূমিকাটা কি? উনি বাড়িয়ে দাও নাম্বার বলে দিচ্ছেন, কোয়ালিটি এডুকেশনের নাম্বার বেড়ে যাচ্ছে। ছাত্ররা যখন ওই রেজাল্টটাকে নিয়ে উপস্থাপন করছে তখন কি বলছে, তোমাদের মুখ্যমন্ত্রী তো বলেছিল বাড়িয়ে দাও নাম্বার, তাহলে তোমাদের এই রেজাল্টে আমরা কি করতে পারি? একটা একটা খারাপ একটা রেজাল্ট সম্পর্কে একটা খারাপ ধারণা তৈরি হচ্ছে বিভিন্ন মানে যারা ইন্টারভিউ বোর্ডে যারা থাকে তাদের কাছে। এই জিনিসগুলো দ্রুত বন্ধ হোক এবং শিক্ষা ব্যবস্থা আবার গতানুগতিক ওয়েতে ফিরে আসুক, এটা আমরা সবাই চাই। শিক্ষা পণ্য নয়, শিক্ষা বেসরকারি করা যাবে না। সরকারি শিক্ষা ব্যবস্থার যে বেহাল দশা, তা সরকারকেই ফেরাতে হবে। এই দাবি নিয়ে আমাদের আজকের এই প্রেস কনফারেন্স। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সভাপতি, তিনি আরও কিছু বলবেন এই বিষয়ে।
ধন্যবাদ সহ সম্পাদক মিনাজউদ্দিনকে। মোটামুটি আমাদের যে দাবিগুলিকে কেন্দ্র করে আগামী 25শে জুলাই 2025 শুক্রবার আমরা বিকাশ ভবনের উদ্দেশ্যে রওনা দেব, অভিযান করব, সেটাগুলো আপনাদের সামনে রাখা হলো। আমাদের যে বিকল্প দাবিগুলি অন্যান্য ছাত্র সংগঠনের থেকে আমরা পৃথক যে দাবিগুলি করছি, আমরা কেন নিজেদেরকে বিকল্প বলি তার কারণ হিসাবে আমরা খুব বেশি না, দু তিনটে দাবি একটু বিস্তারিত আলোচনা করতে চাই। প্রথমটি হলো, আমরা স্টুডেন্টস ফ্রন্ট প্রথম ছাত্র সংগঠন রাজ্যের বুকে যারা এই দাবিতে বিকাশ ভবন অভিযান করব যে রাজ্যের প্রতিটি ব্লকে সিবিএসই বোর্ডের আন্ডারে একটি করে ইংলিশ মিডিয়াম বিদ্যালয় তৈরি করতে হবে। তার কারণ প্রান্তিক স্তরের বাসিন্দারাই ব্লকে বাস করে, যারা তথাকথিত সমাজে উচ্চবর্ণে তারা পৌরসভা মিউনিসিপ্যালিটি অংশে বসবাস করে বেশিরভাগ ক্ষেত্রে। সেইখানে দাঁড়িয়ে আমরা চাই প্রতিটি ব্লকে একটি করে সিবিএসই বোর্ডের আন্ডারে, সরকারি বোর্ডের আন্ডারে ইংলিশ মিডিয়াম বিদ্যালয় হোক, যাতে সেইখানে পড়াশোনা করে আসা ছাত্রছাত্রী এবং বেসরকারি ইংলিশ মিডিয়ামগুলোতে পড়াশোনা করেছে ছাত্রছাত্রী একই সঙ্গে যখন কম্পিটিটিভ এক্সামে বসবে, তখন যাতে তাদের একই সঙ্গে তারা যাতে লড়াইটা সেখানে দিতে পারে পরীক্ষায়, সেই জন্য আমাদের এই দাবি। এক। দুই, একমাত্র আমাদেরই বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক, রাজ্যের একমাত্র বিরোধী বিধায়ক, তিনি দাবি করেছেন বিধানসভার মধ্যে যে প্রাথমিক স্তর থেকে কম্পিউটার শিক্ষা প্রদান করতে হবে। আমরা স্টুডেন্টস ফ্রন্ট তার এই দাবিকে সম্মান জানাচ্ছি এবং সমর্থন জানাচ্ছি। আমরা স্টুডেন্টস ফ্রন্টও এই দাবি জানাচ্ছি যে যত দ্রুত সম্ভব রাজ্যে সরকারিভাবে সরকার এবং সরকার পোষিত প্রত্যেকটি বিদ্যালয় এবং মাদ্রাসায় কম্পিউটার শিক্ষা দিতে হবে প্রাইমারি স্তর থেকে, যেটা বেসরকারি স্কুলে দেওয়া হয়। কেন সরকারি স্কুলে দেওয়া হবে না, এই প্রশ্ন আমাদের থাকবে। পাশাপাশি আমরা মাদ্রাসার ক্ষেত্রে আমরা ছাত্রছাত্রীদের পর্যাপ্ত স্কলারশিপ এবং উচ্চ মাধ্যমিক স্তরের মাদ্রাসাগুলিতে কারিগরি এবং পেশাভিত্তিক কোর্স চালু করার দাবি রাখছি। আমরা আনএডেড মাদ্রাসা, আগের দিন আমরা দেখছিলাম আমাদের সঙ্গেও রয়েছেন অনেক ছাত্রছাত্রী যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন বা মাদ্রাসার শিক্ষকতা করছেন, তাদের সঙ্গেও আমরা কথা বলেছি, যেখানে আনএডেড মাদ্রাসাগুলোতে মিড ডে মিল নেই। আগে আমাদের চেয়ারম্যান, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী তিনি পোস্ট করেছিলেন যে রাস্তার কুকুরের বাচ্চার জন্য মিড ডে মিল দেওয়া হচ্ছে, সেখানে মাদ্রাসা, আনএডেড মাদ্রাসার ছাত্রছাত্রীদের জন্য মিড ডে মিলের ব্যবস্থা নেই। এই দাবিগুলিও আমাদের অভিযানে থাকছে এবং সামনের সারিতে থাকছে। পাশাপাশি আলিয়া বিশ্ববিদ্যালয় জমি, আগের দিন আপনারা দেখেছেন আমাদের স্টুডেন্ট ফ্রন্টের সভাপতি সম্পাদক সহ তারা উপস্থিত ছিল সেই জমিতে যখন বোর্ড লাগানো হচ্ছিল সরকারিভাবে, যে জমি বহু দিনের বহু বছরের আন্দোলনের ফলে যে জমি আলিয়ার জমি আবার আলিয়াকেই ফিরিয়ে দেওয়া হয়েছে, মানে যার জমি তাকেই ফিরিয়ে দেওয়ার পরেও সেইখানে যখন তাদেরই বোর্ড লাগাতে যাওয়া হয়েছে তখন সেখানে বহিরাগত কিছু গুন্ডা, এবং আমি গুন্ডাই বলবো, তারা যেভাবে আমাদের আলিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপরে যেভাবে চড়াও হয়েছে, ওখানকার যারা প্রশাসনিক কর্তা ছিল তাদের উপরে যেভাবে চড়াও হয়েছে, এবং তৃণমূলের পতাকা হাতে নিয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ বলে তারা যেভাবে আলিয়ার জমি দখল করতে চলে এসেছে, আমরা নিশ্চিতভাবে এটা বুঝতে পারছি এবং সকলেই বুঝতে পারছি যে এতে নিশ্চিতভাবে কোনো বড় নেতৃত্বের, তৃণমূলের কোনো এমএলএ, কোনো এমপি, কোনো বড় নেতৃত্বের হাত রয়েছে। তাদের সমর্থন ছাড়া, তাদের মানে নির্দেশ ছাড়া এ কাজ হতে পারে না। আমরা আমাদের স্টুডেন্ট ফ্রন্ট আলিয়া বিশ্ববিদ্যালয় ইউনিটও প্রেস কনফারেন্স করেছে, তারা ডেপুটেশনও দিয়েছে এবং এই মর্মে তারা জানিয়েছে। আমরাও স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে জানাচ্ছি যে অবিলম্বে ওই দখলদারি যারা করছে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং যারা ছাত্রদের উপরে সেদিনকে চড়াও হলো, যারা আলিয়া বিশ্ববিদ্যালয়ের বোর্ডকে মানে পা দিয়ে তল করলো লোগোকে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। পাশাপাশি ওই জমিতে যে হোস্টেল এবং শিক্ষকদের জন্য যে কোয়ার্টারের ব্যবস্থা করার কথা রয়েছে তা অবিলম্বে নির্মাণ কাজ শুরু করতে হবে। এই একাধিক দাবি আমরা মোট 16 দফা দাবিতে আগামী 25শে জুলাই আমাদের সারা রাজ্যের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ ছাত্রছাত্রীদেরকে আহ্বান করছি, তোমাদের কলেজের ক্যাম্পাসে তোমাদের গণতন্ত্র, তোমাদের সুরক্ষা, তোমাদের নিজেদের এলাকার বিদ্যালয়গুলো, তোমরা যে বিশ্ববিদ্যালয়ে পড়ো, যে বিশ্ববিদ্যালয়ে পড়ো, যে কলেজে পড়ো, সেইখানকার গণতান্ত্রিক পরিবেশকে ভয়মুক্ত পরিবেশ করার জন্য, গণতান্ত্রিক পরিবেশ করার জন্য আসুন আমাদের এই বিকাশ ভবন অভিযানে আমাদের সঙ্গে পা মেলান এবং আমাদের এই কর্মসূচিকে সফল করুন। সকলকে আরও একবার 25শে জুলাই আমাদের বিকাশ ভবন অভিযান কর্মসূচিতে আহ্বান জানিয়ে আমরা আমাদের সাংবাদিক সম্মেলন এখানে সমাপ্ত করছি। সকলকে ধন্যবাদ।